প্রিয় শিক্ষার্থী, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য নতুন একটি প্রশ্ন সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছি। 13 অধ্যায়ের ধারার সৃজনশীল একটি প্রশ্ন, যেটা ঢাকা বোর্ড 2024 সালে আসছে। প্রশ্নটির আমাদের এখানে ক নাম্বারে যেটা বলা হয়েছে যে 4 + 7 + 10 ধারাটির কোনতম পদ 181। সময় বাঁচানোর স্বার্থে আমরা এই অঙ্কটাকে আগে থেকে করে রাখছি। তাহলে আমরা একটু দেখি, এই ধারাটি একটা সমান্তর ধারা। কেন আমরা সমান্তর ধারা বলছি? যেহেতু আমাদের 4 আছে 7 হয়েছে, 7 আছে 10 হয়েছে, তাহলে কত করে বৃদ্ধি পাচ্ছে? 3 3 করে। অর্থাৎ যদি ধারাটা নির্দিষ্ট সংখ্যা আকারে বৃদ্ধি পায় বা হ্রাস পায় তাহলে সেটা হবে একটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদ এ সমান হলো 4, সাধারণ অন্তর, অর্থাৎ পরপর দুইটি পদের পার্থক্যটাই হলো সাধারণ অন্তর। তাহলে এখানে দুটি পদের এটা অর্থাৎ 7 থেকে যদি 4 বাদ দিই তাহলে কত হবে 3। এখন এখানে বলা হয়েছে ধারার কোনতম পদ 181, এটা আমরা জানি না কোনতম পদ, এটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ধরে নিচ্ছি যে ধারার এনতম পদ 181। আমরা জানি ধারার এনতম পদ সমান a plus n minus 1 into d। এখন আমরা এর ভ্যালু আমরা কিন্তু জানি, এর ভ্যালু কত জানি 4। তাহলে এ পরিবর্তন করে আমরা কত লিখব 4 n minus 1 into d। D এর ভ্যালু আমরা কত জানি 3। আচ্ছা, এখন 4 আর এই 3 দেওয়া ব্র্যাকেটের ভেতরে দুইটাকে গুণ করবো। প্রথমে এনকে যদি গুণ করি 3 আর এন যদি 3 আর এন যদি গুণ করি তাহলে 3n আর মাইনাস 3কে 3। এখন 4 থেকে যদি 3 বাদ দিই তাহলে থাকবে কত 1। চারটে প্লাস থেকে একটা তিনটা মাইনাস বাদ দিলে একটা প্লাস থাকে। এবার যেহেতু আমাদের এখানে অজানা রাশির মান বের করতে হবে, সেহেতু আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে সম্পর্ক এটা কি 181 কি ধারার এনতম পদ, 3n plus 1 এটা কি ধারার এনতম পদ। তাহলে ধারার এনতম পদ সমান ধারার এনতম পদ, এটা একটা সম্পর্ক, অর্থাৎ সমানে সমানে সম্পর্ক হবে। তো সে সাথে এখানেও এটা এনতম পদ, এটা হলো এনতম পদ, তাহলে এটা সমান এটা। এখন হলো এন এর মান বের করতে হবে, তাহলে এন ফ্রি করা লাগবে, এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস। তাহলে 180 থেকে যদি এক বাদ দিয়ে দিই, 181 থেকে এক বাদ দিলে পারে থাকে হলো 180। তাহলে 3 গুণে আছে পাশে গেলে ভাগে, তাহলে 3 দিয়ে যদি 60-এর ভাগ করি, এই 180-র ভাগ করি তাহলে থাকবে হলো 60। তাহলে নিম্ন ধারার 60তম পদ 181। তাহলে আমাদের এই তিনের কোয়াটা আমাদের হয়ে গেল। এখন আমাদের তিনের খ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে, 2 নং উদ্দীপকের সাহায্যে প্রথম 25টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে 2 নম্বর উদ্দীপক কোনটা সেটা আমরা একটু দেখি শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে 2 নম্বরটা হলো এক নম্বর উদ্দীপকের সাহায্যে এই সমষ্টি নির্ণয় করে। এক নম্বর কোনটা? সমান্তর ধারা 13তম পদ সমান হলো 85। আচ্ছা, তাহলে আমরা নিশ্চয় জানি সমান্তর ধারার পদ নির্ণয়ের সূত্র। যদি না জানো তাহলে আমরা লিখছি, সেখান থেকে দেখে তোমরা মুখস্থ করে নাও। তাহলে 3 খ ধারার 13তম পদ সমান a plus 13 minus 1 into d। আচ্ছা, তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে এখানে 13 হলো কেন? আমরা মূল সূত্র জানি, যে আমরা একটু লিখি, ধারার n তম পদ সমান a plus n minus 1 into d। আচ্ছা, তাহলে যেহেতু 13তম পদ, এন এর পরিবর্তন আমরা লিখবো 13। যদি 14তম পদ হয় তাহলে এন পরিবর্তন করে 14 লিখবো, কেমন? তাহলে হবে। তাহলে এখন আমরা এখানে কত পেলাম? এ প্লাস 13 থেকে একবার দিলে থাকে কত? 12 ডি। এখন এটা 13তম পদ, আবার এখানে সমান্তর ধারার 13তম পদ হলো 85, তাহলে 13তম পদ সমান 13তম পদ, এটা আমরা একটা সম্পর্ক তৈরি করব। তাহলে এটা কি 13তম পদ, এখানে লেখাই আছে 13তম পদ, 85টা কি 13তম পদ, তাহলে সম্পর্ক সমানে সমানে হবে। তাহলে প্রশ্ন মতে এ প্লাস 12 ডি সমান 85, that mean এক নাম্বার ইকুয়েশন। এবার এখানে আমাদের বলা হয়েছে প্রথম 25টি ধারাটির প্রথম 25টি পদের সমষ্টি নির্ণয়। তাহলে আমরা জানি এস এন সমান এন বাই টু, এটা সমষ্টি নির্ণয়ের সূত্র, এস এন মানে সমষ্টি বোঝায়, 2a plus n minus 1 into d। তাহলে ধারাটির ধারাটির প্রথম 25টি পদের সমষ্টি S 25, 25/2। আচ্ছা, তাহলে 25টি মানে কি? অর্থাৎ 25টি বলতে গেলে পদ সংখ্যা হলো 25, এন এর মান আমরা জানি 25, তাহলে যেখানে এন পাবো বা যে সকল জায়গায় এ থাকবে সেখানে আমরা 25 লিখবো। যেহেতু এখানে আছে 25, এন আছে, তাহলে এখানে 25 লিখছি, এখানে হলো এন আছে, এখানে 25, আর এখানে হলো কি 2a plus 25 minus 1 into D. তাহলে এখানেও আমরা এন পাইছি, এন এর ভ্যালুটা আমরা লিখে দিচ্ছি। তাহলে এখন এই 25/2, এখন 2a, এখান থেকে যদি 1 বিয়োগ করে দিই তাহলে থাকবে হলো 24, 24 ডি, 25 থেকে 1 বাদ দিলে 24 থাকে। আচ্ছা, যেহেতু প্রথম বন্ধনীর কাজ হয়ে গেছে তাহলে আমরা সেকেন্ড বন্ধনী প্রথম অর্থাৎ দ্বিতীয় বন্ধনী না লিখে প্রথম বন্ধনী আমরা লিখে দিলাম। এরপর আমরা 2 কমন যায়, অর্থাৎ 2 দিয়ে দুইটাকে, অর্থাৎ 2কে ভাগ করা যায়, 24কে ভাগ করা যায়, সেই অনুযায়ী 2 কমন যাবে। তাহলে এখানে হবে এ প্লাস 12 ডি। আচ্ছা, এটুকের মান কিন্তু আমাদের জানা আছে, এটুকের মান কত দেওয়া আছে 85। তাহলে আমরা এই এটার পরিবর্তে লিখব, আচ্ছা এই 2 2 কাটে দিই, তাহলে হলো 25 ইন্টু এটার মান কিন্তু জানি এ প্লাস 12 ডি সমান হলো 85, এ প্লাস 12 ডির পরিবর্তে লিখবো 85, 85। এবার শিক্ষার্থী বন্ধুরা 25 আর 85 গুণ করি, তাহলে আমরা গুণটা করি 25 গুণ 85, পাইছি আমরা 2125। এবার আমরা তিনের গ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান করব। তো তিনের গতে বলা হয়েছে কি, 2 নং উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারার 10টি পদের সমষ্টি হলো এত। তো এখন 2 নাম্বার যে ধারাটি দেওয়া আছে একটি গুণোত্তর ধারা, চতুর্থ পদ এবং সপ্তম পদ দেওয়া আছে। এখন যেহেতু পদ সমষ্টি নির্ণয় করতে হলে আমাদের এ এবং আর, এখানে বলা হয়েছে কি 10টি পদ, এন জানি কিন্তু এ এবং আর আমরা জানি না, তো সেজন্য আমাদের সমষ্টি নির্ণয় করতে হলে এ এবং আর এর ভ্যালু আমাদের নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা তিনের গ ধরে নিই, দুইটা অজানা ধরি, ধারার এক প্রথম পদ সমান এ সাধারণ অনুপাত।
সমান ডি। যেহেতু দুইটা অজানা আমাদের দুইটা শর্ত হবে, তো আমরা এখানে একটা চতুর্থ পদ আর একটা সপ্তম পদ দেওয়া আছে। তাহলে আমরা লিখি, আমরা জানি ধারার চতুর্থ পদ, তাহলে এ আর 4 মাইনাস 1, তাহলে কত হলো এ আর কিউব। আচ্ছা, তারপরে ধারার সপ্তম পদ, তাহলে কি হবে এ আর 7 মাইনাস 1, তাহলে কত হলো এ আর পাওয়ার 6। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু দেখো যে এটা হলো সপ্তম পদ দেওয়া, চতুর্থ পদ দেওয়া আছে। চতুর্থ পদ কি 3 √3, এটা কি এ আর কিউব, এটা হলো চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ সমান চতুর্থ পদের একটা সম্পর্ক লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এ আর কিউব সমান এই হলো 3 √3, 3 √3, এটা এক নাম্বার ইকুয়েশন মিন করে। তারপর সপ্তম পদটা এখানে দেওয়া আছে এ আর 6, সপ্তম পদ এখানে দেওয়া আছে কত 8, তাহলে এটা হলো 2 নাম্বার ইকুয়েশন। এখন শিক্ষার্থী বন্ধুরা যদি গুণন্ত ধারা হয় তাহলে আমরা এখানে কাজ করব কি, এই বড় পদটাকে এই বড়টাকে ছোটটা দ্বারা ভাগ করব। অর্থাৎ গুণোত্তর ধারার যদি এ এবং আর নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে আমরা ভাগ করে নির্ণয় করব, সমান্তর ধারা হলে যোগ বিয়োগ করে আমরা করব। তো যেহেতু এখানে গুণোত্তর ধারা দেওয়া আছে সুতরাং আমরা এখানে লিখতে পারি 2 ভাগ 1 করে পাই, অর্থাৎ 2কে 1 দ্বারা ভাগ করে পাই। তাহলে এখানে কত এ আর পাওয়ার 6 আর এখানে হলো এ আর কিউব সমান, তাহলে উপরে গেল 8 আর এখানে হলো 3 √3। আচ্ছা, এ এ কাটা, 6টা আর থেকে 3টা আর বাদ দিলে থাকে কটা, 3টা আর। পরের ধাপ তা আর কিউব, আর এখানে তাহলে আমাদের থাকলো কি 8 3 √3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি এই √3 পরে যদি কিউব হয় তাহলে আমাদের কি হবে, √3 তিনবার হবে, একবার, দুইবার, তিনবার। এখন যদি আমরা লিখি √3 পরে স্কোয়ার দুইবার, আর এখানে হলো √3, তো রুট আর স্কোয়ারে কাটা 3 √3, তার মানে √3 পর কিউব মানে কত 3 √3, এটা মনে রাখলেও হবে। √5 এর পর কিউব মানে কি 5 √5। তাহলে এটা আচ্ছা 8 রে ভাঙলে কত হবে, তা 8 রে ভাঙলে অর্থাৎ 4 দুগুণে 8, 2 গুণ 2, আবার 4কে ভাঙলে 2, তাহলে 4 2 আছে কয়বার, তিনবার। তাহলে আমরা এখানে লিখতে পারি আর কিউব সমান, তাহলে সমান 2 আর রুট ওভার 3 এর উপর কিউব। তাহলে দেখো 2 এর উপর কিউব নিলে 8 আর রুট ওভার 3 উপর কিউব নিলে 3 রুট ওভার 3। তাহলে উভয় পক্ষে পাওয়ার পাওয়ার মিলে গেছে, পাওয়ার পাওয়ার বাদ, তাহলে এখানে আর সমান হবে 2 বাই রুট ওভার 3। এখন আমরা আর এর ভ্যালু পেলাম। এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো এ এর ভ্যালু। তো এ এর ভ্যালু বের করার জন্য আমাদের সুবিধা মতো যে কোনো একটা ইকুয়েশনে বসালে হবে। এই আর এর মানটা যদি একে বসায়, দুয়ে বসায়, যেটা বসালে একটাতে হলে বসালে হবে। তো আমরা আর এর মানটা 1 নংয়ে বসিয়ে পাই, এটাই আমরা লিখব। তাহলে আর এর মান 1 নং এ বসাই, আর এর মান 1 নংয়ে বসাই, তাহলে 1 হলো কোনটা, এই যে এটা। তাহলে আমাদের 1 নাম্বারে এখানে দেওয়া আছে কি এ আর কিউব সমান 3 রুট ওভার 3। এবার শিক্ষার্থী বন্ধুরা এ আর এর ভ্যালু আমাদের জানা আছে 2 রুট ওভার 3 আর এখানে হলো কিউব সমান 3 রুট ওভার 3। এবার আমরা এখানে যেটা কাজ করব, পরের ধাপ, এ 2 এর উপর কিউব মানে কত 8, আর রুট ওভার 3 উপর কিউব মানে কত 3 রুট ওভার 3 সমান 3 রুট ওভার 3। এখন কোনো ভগ্নাংশ যদি পক্ষান্তর করি তাহলে ওই ডিগবাজি খাওয়ার মতো নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। তাহলে এ সমান 3 root over 3 into 3 root over 3 by 8। তাহলে এখন আমরা এ সমান, তা 3 রুট ওভার 3 দুইবার আছে, তার মানে 3 root over 3 square by 8। তাহলে আমাদের এখানে কি হবে, 3 উপর কিউব মানে কত, 3 উপর কিউব মানে কত 9, আর রুট আর স্কোয়ারে কাটা থাকে কত 3 বাই 8। তাহলে সুতরাং 27 বাই 8। আচ্ছা, এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা আর এর ভ্যালু পাইছি এখানে, আর এখানে এ এর ভ্যালুটা আমরা পাইছি। এবার আমরা এই ধারাটির 10টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে গুণন্ত ধারা, এখন আমাদের এখানে যেটা জানতে হবে যে এই বিষয়টা, যে আর এর ভ্যালুটা ওয়ানের চেয়ে বড় না ছোট সেটা কিভাবে বের করব দেখি। আমাদের এখানে 2 ভাগ রুট ওভার 3, তাহলে এখানে পাওয়া গেছে কত? 1.54। তাহলে কি আরটা হলো ওয়ানের চেয়ে বড়, তার মানে এখানে হলো ওয়ানের চেয়ে বড়, এটা আমরা চিহ্নিত করে দেব, তাহলে হবে। তাহলে এই আমরা আচ্ছা আমরা জানি এস এন সমান এ ইন্টু, যেহেতু আর আর বড় তাহলে আরটা আগে লিখব, R power n minus one R minus one. এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিতে পারি যখন আর ওয়ানের চেয়ে বড়। আচ্ছা, এখন ধারার কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে? ধারার কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে? ধারার 10টি পদের। তাহলে ধারার 10টি পদের সমষ্টি, তাহলে এস 10, অর্থাৎ 10টি পদ মানে পদ সংখ্যা 10, অর্থাৎ এন এর ভ্যালু হলো 10। তো আমরা এই সকল জায়গায় যে সকল জায়গায় এন থাকবে সেখানে আমরা 10 বসাই দেবো। তাহলে এখানে হবে A R 10 minus 1 R minus 1। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে জানি এর ভ্যালু আমরা জানি আর আর এর ভ্যালু আমাদের জানি। তাহলে এর ভ্যালুটা কি? এর ভ্যালু হলো, এখানে লিখি এই 27/8 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আর এর ভ্যালু আমাদের এখানে দেওয়া আছে 2 বাই রুট ওভার 3। তাহলে এই আর পরিবর্তন করে লিখবো কত? 2 বাই রুট ওভার 3, আর এখানে হলো 10 মাইনাস 1, আর এখানে আর এর value 2 by root over 3 minus 1। এবার শিক্ষার্থী বন্ধুরা পরের ধাপে আমরা চলে যাই। তো এখানে হলো কত? 27/8। এখন 2 এর উপর এই পাওয়ারটা লব এবং হর উভয়ের উপরই আছে এ 10। তাহলে এখন লবের উপর যদি 10 নিই, 2 এর পাওয়ার যদি 10 নিই তাহলে কি হবে দেখো, 2 পাওয়ার 1 0, তাহলে কত পাইছি? 1024। তাহলে আমাদের এখানে লিখতে হবে কত? 1024 মাইনাস 1, আর বাই এখানে রুট ওভার 3-র পর যদি আমরা 10 নিই তাহলে আমাদের কি হবে?
আচ্ছা ব্র্যাকেট দিয়ে লিখি, ওকে। তাহলে এখানে root over 3 power 10। আচ্ছা তো এখানে রুট 3 পাওয়ার, ওকে। আচ্ছা এখানে রুট 3 পাওয়ার 10, তাহলে কি আসে 243। তাহলে এখানে বাই লিখবো কত 243, কেমন। আর এখানে হরের লসাগু কত, যেহেতু ভগ্নাংশে বিয়োগ করতে হবে, হরের লসাগু হলো 3, তাহলে রুট 3 রুট 3 কাটা, তাহলে থাকে কত 2 মাইনাস রুট ওভার 3 কে রুট ওভার 3। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো যে 27/8 হরের লসাগু 243, তাহলে এই হরের লসাগু 243, 243 43 কমন, তাহলে কাটা, তাহলে এখানে থাকে কত 1024 মাইনাস এক সংখ্যা হলে এই হরের লসাগু দ্বারা গুণ সরাসরি, তাহলে হলো 243 ব্র্যাকেট, আর এখানে যা আছে আমরা তাই লিখব 2 minus root over 3 by root over 3। এরপরে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এখানে যা কাজ করব 27/8, এরপরে এই 1024 বিয়োগ হলো 243, 243 ইকুয়াল টু 781, 781 বাই 243। আর নিচে যা আছে আমরা তাই লিখব, অর্থাৎ 2 minus root over 3 by root over 3। এখন এটা উপরে আছে, উপরেরটার সাথে আমরা গুণ করব, আর এই যে উপরে আর নিচে এই মাঝে যে টানটা আছে এটা ভাগ টান, তো তোমরা জানো যে ভাগটারে গুণ করলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, তার মানে 27 গুণ 781 আর 8 গুণ 243 গুণ এই রুট ওভার 3টা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, 2 মাইনাস রুট ওভার 3।
এবার আমরা যে কাজটা করব, এই 27 দিয়ে 243-এ ভাগ করব। তাহলে 243 ভাগ 27, তাহলে কত আসে? 9। এই তাহলে কত আসে? 9। তাহলে এখানে হলো 281 8, আর এই 9 রে আমরা ভাঙি, দুইবার ভাঙে লিখি, তাহলে 3 into root over 3 by 2 minus root over 3। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যেটা করব, 200 এখানে 781, এখানে 781, আচ্ছা 8 ইন্টু 3, 3 মানে কি রুট 3 আছে দুইবার, আমরা এখানে রুট 3 পরে স্কোয়ার লিখে দেব, তারপরে root over 3 2 minus root over 3। এখন এই দুটো থেকে একটা বাদ গেলে থাকে কটা? একটা, তার মানে 781 আর 3 আটা 24, আর এটা থেকে দুটো গেলে একটা রুট ওভার 3 থাকে, তাহলে একটা root over 3 into root over 3 minus 2 minus root over 3। এবার 781 24 এটা দিয়ে গুণ করলে কত হবে? 2 রুট ওভার 3। এই রুট 3 দিয়ে যদি আমরা 2 রে গুণ করি রুট ওভার 3 আর রুট 3 রুট 3 মানে এই রুট 3-র সাথে রুট 3 গুণ করলে রুট 3 স্কোয়ার হবে, তাহলে স্কোয়ার হলে কি হবে? রুট আর স্কোয়ারে কাটা থাকে কত? 3। তাহলে আমাদের এখানে যেটা বলা হয়েছে যে 781 by 24 2 root over 3 minus 3 দেখাতে বলা হয়েছে। তাহলে এটা হলো should, SHOWED, should দেখানো হলো।